কক্সবাজার বদর মকম জামে মসজিদ জিয়ান আছে, বদর মকম মসজিদ জিয়ান আছে, ইয়ান মাঝে ফকিরের কোনো অভাব নাই। মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, মিসকিন সকলের অভাব নাই, মাগয়ার কোনো অভাব নাই, লাইন মানুষ বাগের দেয়া আছে। আরেকদিন না ফকির যে মারা গিয়ে এ ফকিরের থইলা চেক করি সাত দে টিয়ার বোঝা, ফকিরের অ্যাকাউন্ট চেক করি সাত দে পঞ্চাশ লক্ষ টিয়া তিন আরো বেশি টিয়া আছে। সুবহানাল্লাহ। বলা পঞ্চাশ লাখ তিন আরো বেশি টিয়া আছে, তারপরে বা কি জানি ওরে মাগারি সাইড। এবার মারা যাওয়ার পরে যে মানুষ এবার ছবি বাইরে করছে, চেক করি যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আছে, এবার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ব্যাংক মাঝে আর ব্যাংকত চেক করে যাচ্ছে পঞ্চাশ লাখ টিয়ার ওরা আছে, তৈলের ভিতরে আটশো দশ হাজার টিয়া আছে, যে তৈলে দিয়ে মাগে মসজিদের সামনে এবার ভিতরে টিয়া আছে। তাহলে মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, জিবাতুন এক বেলা খাবার আছে, এক বেলার আন্দাজে আছে, মানুষ এবার গরিব ন, মানুষ এবার মানুষের কাছে হাত টানানোর এজাজত নাই। জিবাতুন এক বেলা খাবার আন্দাজে গরম মাঝে চলে আছে, তেল আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, এক বেলা খানা জুটতে মতো অঞ্জুক আছে। আল্লাহর নবী ফরমাতে মানুষ আল্লাহ আরেকজনের দরবার যায় হাত টানার নাম হারাম। ও দুনিয়ার মুসলমানের মাইয়া ওয়ার তোয়া আয়ের জনতুন ব্যাগুণতুন জানা আছে যে ঘটনা, ফকির মিসকিন কুয়ের যে ফকিরের ঘটনা ব্যাগুণতুন জানা থাকিবার কথা। এর আগে বারবার বয়ান করা গিয়ে মেরা মোহতরম দুস্থ বুজুর্গ, ফকিরে কুঁয়ের গদ্দে ও কুঁড় তুই এঙ্গুরি কাল্লা গাত বুয়াত গাছ আতুন তুই গাত বুয়াত দে কাল্লা আতুন তোরে দেয় কেমন নহ। মেরা মোহতরম দুস্থ বুজুর্গ, ফকিরে কুঁয়ের গদ্দে আতুন তোরে তিনটান জিনিস মাঝে বালানো লাগে। এক নম্বর তুই ফকির দেখে লেখা গাত বুয়াত গাছ, দুই নম্বর মাঝে তুই মানুষের তিয়াগারাইয়া দেওয়াল দেখি লেখা, তিয়াগারাইয়া গাছ দেখি লেখা, বেড়া দেখি লেখা, ঠ্যাং তুলি ওরা মুতি দ মুতিবার জায়গা না কিন্তু তুই লেখা মতো কুঁড়ের মতো তো হরে ও আমি কে গাছ পাইলে কে উজু কে বেড়া বালে দেওয়াল বালে ঠ্যাং তুলি দিয়ে আসতে মুতি দি সরজমিনের মধ্যে ভালো ভাবে না মুতি। এরপরে মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, ফকির হদ্দে তিন নম্বর মাঝে মানুষের দেখতে বিয়াত গুণ রাতিয়া ঘুম যা, দিনের বেলা হাজ করে, রাতিয়া ঘুমত নড়িয়া গোগান তুই কুত্তায় কেল্লা কাক বুয়াত থাক, রাতি হইলে মানুষের ঘুম নষ্ট করস, এরপরে ওয়া জিনিস দেখিলে পেশাব করি দস, ফকির মিসকিন দেখিলে কেল্লা কাক বুয়াস। হাত তুলে তিন নাম কারণে তুই কুত্তারা তুমি ভালো না লাগে, মহাব্বত না লাগে। কয় কারণে? তিন কারণে, তিন কারণে। এরপরে কুত্তায় উত্তর দেয়, মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, পর্দানশীন মা বোনেরা, খেয়াল দিয়ে রকুনিবা, ধ্যান দিয়ে রকুনিবা, ইখলাস নিয়ত করিবা, আমলত নিয়ত করিবা। আল্লাহ তাআলা আর আকল আর কুত্তার আকল মাঝে হুদ্দুর পর্যন্ত বেশ করি বেড়াইছ। ইবাব কুত্তা অনর করিয়া তিন নাম সওয়ালের জবাব দিয়া দেখিলে বুঝি পারিবা আর আকল কুত্তার আকল তিনার নষ্ট গিয়ে, নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান মাইয়া হুয়া মরত হুয়া, ফকিরের তিন নাম সওয়াল হচ্ছে তিন নাম কারণে কুত্তারে মহাব্বত করে হয়ে যে তিন নাম সওয়ালের জবাব দিতে মেরে মোহতারাম মুসলমান। এক নম্বর হলে ও আল্লাহর বান্দা ফকির, আই ফকির দেখি লেখা, মিসকিন দেখি লেখা, টুকাই দেখি লেখা কাকুয়াত থাকি। রাতিয়া টুকাই যদি গাছটি লয়েরা খাদন লয়েরা বোতল হাড়াত ধরে, মানুষের ফাঁসারা হাড়াত ধরে, ফৈরকল যদি লাড়ি যদি হাতত থাকে ধরে, গাছটি যদি সলের অবস্থা যদি লাড়ির মাঝে গুতাই দিয়া থাকে ধরে, কুমড়ে দেখিয়ে ঘাও ঘাও করে না কেন করে? মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, কুত্তায় জবাব দিত ফকির, আই ফকির দেখিলে কাল্লা কাকুয়াই যে হইতার না। ফকির হদনে কুফরি করে, শিরিক গুনাহ করে। আল্লাহ দুনিয়ার মুসলমানের মাইয়া হওয়া মরত হওয়া অনারাতুন খন জিনিস সা করত দলে গায়রুল্লাহ তুন নসায়, আয় আল্লাহ তুন সায়। সুবহানাল্লাহ। কুত্তায় হতে পারে মোহতারাম দোস্ত বুজুর্গ, ও ফকির, আল্লাহ বাদে আল্লাহ তুন সায় আল্লাহ। আল্লাহ হদ্দে ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ হদ্দে বান্দা, আর তুন যদি তোমার সব দলে, কোন বান্দা যদি আর তুন সাথ দলে, আয় বান্দা এবারে এন দিয়ে দিও, একেবারে হেদায়েতের রাস্তা ধরা দিও। সুবহানাল্লাহ।
ফকিরের হদ্দে কুত্তায় আল্লাহ হয়ে যায় আল্লাহ তুন সাহেব আল্লাহ ফকির অলতুন খাইবল্লাহ তাকিলিও মিসকিন কলতুন খাইবল্লাহ তাকিলিও তারপরেও মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে হাত টানা যায় আল্লাহ, শিরিক করে যায় আল্লাহ, কুফরি করে যায় আল্লাহ, ফকির দেখিলে আই কুত্তায় একা গুয়ার তাকে সুবহানাল্লাহ। দেখো কুত্তা করিও কুফরি করে দিয়ান, শিরিক গুনাহ করে দিয়ান, কবিরা গুনাহ করে দিয়ান, কুঁড়ে বরদাস্ত করাইতে ফকির দেখিলে কুঁড়ে কিলে গাছ। এরপর দুই নম্বর মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ দুসরা সওয়াল আর দ্বিতীয় সওয়ালের উত্তর দেন। আই ওয়া গাছ দেখিলে দেওয়াল দেখিলে বেড়া দেখিলে পেশাব করে দিলে হয়তো না ও ফকির। আল আরদু তুহুরুন, জমিন আল্লাহ তাআলা পাক বানাই দিয়ে, পবিত্র বানাই দিয়ে, পরিষ্কার বানাই দিয়ে। আল্লাহর বান্দা তিন সিল্লার সাথে এক সিল্লার সাথে তিন দিনের সাথে সালার সাথে যেতে আল গরিবল্লাহ সাল গরিবল্লাহ গুদাত যাই বললা যেতে বিলত নাড়ি যাইব রোয়ারু বিশ্বমাদে যেতে আজানের টাইমে দলে মসজিদ যদি দূরত দলে ওযু বানাইরে আল্লাহর বান্দা জমিনের মাঝে নামাজ পড়ে না কিনা পড়ে। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার মাঝে কিছু নেককার মানুষ আছে জিনা আজানের টাইমে নামাজের টাইমে নামাজ বাদ না দেয়, আলত তাকিলিও গানাত তাকিলিও জালত তাকিলিও বুড়ত তাকিলিও বুদাত তাকিলিও মোড়াত তাকিলিও নামাজের টাইমে পানি থাকিলে অজু বানায়, পানি না থাকিলে তায়াম্মুম করে নামাজ পড়ে না কিনা পড়ে। কুত্তায় হতো ফকির আই ওয়াজিব সম্মাদে কেল্লা ফেসাব করি যায় না, আই যদি সরজমিনের মাঝে পেশাব করি দরে আল্লাহর কোন বান্দা কোন একদিন জমিনে আনার মাঝে সজদা দিব না নাকি না দিব? কোন বান্দা যদি জমিনের মাঝে সজদা দে দলে আই কুত্তা যদি পেশাব করে দি দলে আর পেশাব করে বান্দা এবার কোন সজদা দিয়া না করিব না। এতলাই আল্লাহর বান্দা নেককার বান্দা হলে সজদা দিব দে, সজদা ইন মাড়ি এন মাড়ি মাঝে না করবা যে মেড়ি মাঝে নাই কুত্তার পেশাব পর্যন্ত হলে আল্লাহ কিয়ামতের মারত দিন আই কুত্তার কোন সওয়াল না করিব না। এতলাই মানুষ তো দেওয়ালের মাঝে সজিদা ন দেয়, মানুষ তো বেড়ার মাঝে সজিদা ন দেয়, মানুষ তো গাছের মাঝে সজিদা ন দেয়, মানুষ সজিদা দিতে জমিন। এতলাই জমিনের মাঝে পেশাব ন করি আই কুত্তাই ওয়া জিনিস পেশাব করি। সুবহানাল্লাহ। সওয়াল হওয়ার জবাব কি? এক নম্বর কইতে গেলে গেলা গাওয়া করে, দুই নম্বর ওয়া জিনিসকে পেশাব করে, তিন নম্বর মানে মোহতারাম দোস্ত বুজুর্গ পর্দানশীন মা বোনেরা, আদার একটা উড়িয়ে গাও গাও করে মানুষ হলার রাতিয়া ঘুম ভাঙি দেয়। কুত্তায় জবাব দে তো আল্লাহর বান্দা ফকির সাহেব, আই ফুয়াইতে উড়িয়ে আদার একটা উড়ি মানুষের ঘুম ভাঙি দিতে কি আল্লাহ হইতাম না? মানুষের দিনের বেলায় গুনাহ করে, রাতের বেলায় গুনাহ করে। আল্লাহ কোরআন কারীমের মধ্যে ফরমান, والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। আল্লাহ তাআলা কুদরতের হুকুম মাঝে পনেরো কিসিম মানুষ হলরে তেরো কিসিম মানুষ হলরে জায়গা দিব হয়ে। এর ভিতরে এক কিসিম মানুষ হলে যারা রাতিয়া সজিদার মাঝে রাখাড়া আল্লাহর কাছে নামাজ পড়ি পড়ি রাখাড়াই দে, এরপরে আল্লাহর কাছে হয় আল্লাহ তিনার গুনাহগার বান্দা দুনিয়ার মাঝে আর কোনো কেউ নাই আল্লাহ। আয় আল্লাহ, রাতি হলে গুনাহ করি, দিনের বেলায় গুনাহ করি আল্লাহ, তিনার গুনাহগার বান্দা দুনিয়ার জমিনের মাঝে আর কোনো কেউ নাই আল্লাহ। ওনার কাছে আয়ের সজিদা তুলছি, ওনার কাছে আয়ের হাত তুললি দুনিয়ার কোন মানুষে না দেখে। চিপ্রাং ক্যাম্প বাসার মরকজের ভিতরে গলিয়রে আয় আল্লাহ, ওনার দরবার হাত তুললি আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ বেগুন ঘুমাত পড়ছে, সাথী ভাই চলবে গুন ঘুমাত পড়ছে, অনেকে না জানে হন ওনার দরবার হাত তুললি আল্লাহ। জোয়ান হালে গুনাহ করছি, বুঝি করছি না বুঝি করছি আল্লাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, রিশওয়াতের গুনাহ আল্লাহ। আয় আল্লাহ, মানুষের তুহমত দিয়ে গুনাহ, মানুষের গীবত করছি গুনাহ, মানুষের ইজ্জত নষ্ট করছি, মানুষের সম্পদ নষ্ট করছি গুনাহ আল্লাহ, কত ডইলা গুনাহ করছি আল্লাহ সীমা ছাড়া। আয় আল্লাহ, আর একটা মাফ করি দাও না। এন হয়ে সতর মানে বেলাতে হলে এ মানুষ নরেও আল্লাহ তাআলা আল্লাহর কুদরতের হুকুম মাঝে জায়গা দিব আলহামদুলিল্লাহ। কুত্তায় হত ফকির আই আল্লাহ গাও গাও করে মানুষের ঘুমত ডাক দিলে ওই করার না। মানুষ দিন দিন ভর গুনাহ মাঝে ফজর নামাজ পড়লিও না পড়লিও আল্লাহ তাআলা বান্দা এবার কোন জমিনের মাঝে ফাড়িয়ে না বলা। আল্লাহ চাইলে বলে ফজর নামাজ না পড়লি আল্লাহ সাত দোয়ান যাইর সাহাবত দে, সনাত দোয়ান যাইর সনাবত গালত দিয়ে দে, সাইনরে ফেডর ভিতরে যাইবার আগে সনাবত কিনরে ফেডর ভিতরে যাইবার আগে আল্লাহ চাইলে তুই বান্দারে নামাজ না পড়তি আল্লাহ বদলা লই বাইতো না নাকি না হইতো। আল্লাহ আরহামুর রাহিমিন আর রহমান আল্লামাল কুরআন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ রহমান রহিম, দুনিয়াতে রহমত করিয়া আখিরাত মাঝে রহমত করিয়া আল্লাহ মেহেরবানি নজর চাই অনেক কেন করার কেন নকরার চাই দেখে আল্লাহ বলে ডান হাতের ফেরেশতা বাম হাতের ফেরেশতার হুকুম দে, ও নেকি লেখক ফেরেশতা, আর বান্দাই নেক আমল করানোর পরে পরে তুই দেরি না করি নেক আমল ইয়ানরে তুই খাতাম মাঝে তাড়াতাড়ি লেগে ফেলাবি। সুবহানাল্লাহ। আর যে বান্দা যে বান্দা বান্দি গুনাহ করিব বদি লেখক ফেরেশতা খবরদার খবরদার, যে বান্দা গুনাহ করছে, যে বন্দি যে মাইয়া হুয়া মরদ হুয়া গুনাহ করছে, আয় আল্লাহ ফেরেশতা ছ ঘন্টা পর্যন্ত তুই খাতাম মাঝে গুনাহ আর ন লাগে। বান্দা যদি রাতিয়া ঘুম যাই মাঝে গুনাহ করছে দলে শেষ রাতিয়া উঠে যদি আর কাছে কাঁদে দলে আয় আল্লাহ যদি গুনাহ মাফ করে দি দলে ও ফেরেশতা তত্তু আবার দুসরা বার কলম দিয়ে ইয়ান হাড়া দিয়া না করি বানায়া। এত আল্লাহ ভাবতো নেক আমল করতে নেক আমল লেখতে ফেরেশতা আর বান্দা নেক লেখাম নেক আমল করানোর পরে পরে লেখি ফেলাইবা। ও বলি লেখতে ফেরেশতা ছ ঘন্টা পর্যন্ত ইন্তজার করিবা, আর বান্দা যদি পয়েন্টটা ওরে কাঁদে দলে যে না আই মাফ করে দিয়ে ফেলাই পারি। কোথায় হতো ফকির সাহেব আজ আল্লাহ কাউ কাউ করি যে ওই কারণে এত গুনাহ করানোর পরে বান্দা বা ছ ঘন্টা সাত ঘন্টা পর্যন্ত কেন ঘুমত থাকে। ও বান্দা, তুই যেন শেষ রাতিয়া উড়ি ওরে রাতিয়ার শুরু তো গুনাহ করছ, দিনের শুরু তো চলে মাগরিব পর্যন্ত গুনাহ করছ, দুনিয়ার কোন মানুষ দেখিলিও না দেখিলিও আল্লাহ তাআলা চাই দেখে। ও গুনাহগার বান্দা, তুই বেহায়া বান্দা, বেআক্কল বান্দা, তুই কেন করি ওরে আল্লাহর কাছে মাফ না চাই ঘুমত থাক কেন কইরা আই গুনাহগার বান্দা তোর ঘুমত থাক কেন দি যেন করিয়া রে তাহাজ্জুদ নামাজ পড়ে হাদিস করে। সুবহানাল্লাহ।